আমি করছি কি 4 দিন করে খাওয়ান ফাওয়ান বাদ দেয় 4000 টাকা দিয়ে তাও একটা হয়েছিল, তাও মোটা খাওয়া দাওয়া যদি 4000 টাকা দিয়ে তাও একটা বোঝাইতো, তা মোটামুটি হইতো। হুম হুম সাক্ষাৎকারের দরকার নেই।
<laughs> মানে গাড়ির চাচা কিভাবে কিভাবে চালাইতে হয় একটু দেখান তো, দর্শকরা দেখতে চাই। ফার্স্টে মনে করেন যে
হুম ফার্স্টে গাড়ি ব্রেক করে গিয়ার দিয়ে আস্তে আস্তে যাবে,
মানে ফার্স্টে কোন জায়গাটা গাড়ি মনে করেন স্টার্ট দিলাম, দেওয়ার পর কি করতে হবে?
ব্রেকে মাঝে গিয়ার লাগাতে হবে।
গিয়ার দিতে হবে আগে।
হ্যাঁ, গিয়ার দিয়ে আস্তে আস্তে যেতে হবে, যত পিক আপ দিয়ে তত জোরে যাবে, তত ছাড় দিবে আস্তে যাবে। এই
এটা কি অটো গিয়ার?
ওটা গিয়ার
এটা গিয়ার কোনটা? ওই যে। আচ্ছা, তো সব গাড়ি কি গিয়ার এরকম না ম্যানুয়াল যেটা আছে ওইটার কি নিয়ম আলাদা?
না না না,
ওটা গিয়ার কি দেওয়া লাগে নাকি আগের থেকে?
এটা প্রত্যেকটা গিয়ার একে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে হাতে হাতে এই ক্লাস করা দরকার।
আপনি তো যে কোনো গাড়ি চালাতে পারবেন নাকি? যে কোনো
হ্যাঁ, ওটা আগে তো ওইটা চালাইছি না, আগে ম্যানুয়াল চালাইছি।
স্টার্ট দিয়ে আর কি গুণাটা বাড়ায় ধরতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে মানে আস্তে আস্তে বাড়াইতে হবে গিয়ার। অ্যাক্সেলেটার কোনটা? ওই যে ওটা।
এই যে ডামিয়ারটা
মানে ওটা আস্তে আস্তে বাড়াতে হবে।
ছাড় দিবেন গাড়ি করবেন, যত জোরে ছাড় দেবেন তত জোরে
আর গিয়ার না দিলেও হবে সময়, মানে গাড়ি স্টার্ট দিয়ে কি গিয়ার দিতে হবে মোটর সাইকেলের মতো?
গিয়ার তো দিয়ে দেয়। হ্যাঁ, গিয়ার চাই যাবে না, গিয়ার দিলে গাড়ি যাবে।
আচ্ছা, এটা মানে মাঝে মানে সিটি বসার আগে বোঝা যাবে না ওই যে ওইটা ওই চাকাটা কতটুকু ঘোরালে গাড়িটার চাকা কতটুকু ঘুরবে।
হ্যাঁ, এটা চালালে বোঝো না, চালালে বোঝো না।
চাচা, চাচা ড্রাইভার করে কয় বছর ধরে চাচা ড্রাইভার বয়স?
সরকারি হলে 44 বছর,
54 বছর।
44 বছর
44 বছর। এই 44 বছর ধরে ড্রাইভারই করেন, আর কোনো কাজ করেন না।
চাকরি করে।
ওর চাচার মানে অনেক অভিজ্ঞতা দর্শক, 44 বছর ধরে ড্রাইভিং করে, সরকারি গাড়ি চালায়, গণপূর্ত। গণপূর্ত গাড়ি চালায়। তার ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে মেয়ে?
দুই মেয়ে এক ছেলে,
দুই মেয়ে এক ছেলে। ও, তারা কি বড় হয়ে গেছে, বিয়ে মেয়ে দেওয়া হয়ে গেছে?
সব বিয়ে করেছে।
ও, এখন খালি চাষিরে নিয়ে একা একা থাকেন তাই তো?
মেয়ে চাকরি করে,
ও আচ্ছা আচ্ছা।
পোলা চাকরি করে, আমার চাকরি করে।
এর আগে কি প্রাইভেটই চালাইছেন নাকি অন্য কোনো গাড়ি?
2 বছর 2 বছর চালাইছে।
ও।
প্রাইভেট না, ওই যে প্যাসেঞ্জার ক্যারিং গাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
সিরাজগঞ্জ বগুড়া লাইনে লাইনে বসে
একবার এটা চালালে তো সবই চালানো যায়, বাস মাস সব এ টু জেড।
হ্যাঁ, সব চালানো যায়, পাকা হয়ে গেলে সবাই চালানো।
সব দর্শক দেখতে পাচ্ছেন, চাচা দীর্ঘ 44 বছর ধরে গাড়ি চালায়, সরকারি গাড়ি। কাকার ফ্যামিলি সহ ঢাকা থাকে। কাকার দীর্ঘ মানে অভিজ্ঞতা, অনেক এক্সপিরিয়েন্স ড্রাইভারি সম্পর্কে। চাকরি আর কতদিন করবেন?
4 মাস।
ও 4 মাস।
4 মাস 10 12 দিন, 10 12 দিন আছে।
ম্যাডাম কমতে পারেন। দর্শক, এটা হচ্ছে চাচা গাড়ি চালাতো।